কি তো কি লিগা? আরে না, কিছু কিছু মানুষ আছে যে ওয়াজ দুমসে চলে, কিন্তু এই বেড়ায় মাহফিলের দিকে আইয়ে না, যখনই কই ইয়া নবী দৌড়ি আয়া পড়ে, এই মিলাদ শুরু হয়ে গেছে রে, খবর দিয়ালি পরে আসেনিও আসেনিও আসে না নাই? ওরে একদল নামাজি রয়, মানুষদেরকে দেখাইতে হয়, ওই নামাজি যা ওই নামাজি হবে জাহান্নামী, ঠিক নিও? আরে একদল নামাজি রয়, ওরে মানুষদেরকে দেখাইতে রয়, ওই নামাজি হবে জাহান্নামী। সূরা মাউন দেয় তার প্রমাণ, চাঁদপুরি দেয় বলি, ব্যাঙের মতো কেন করো ফালাফালি। ইয়া নবী সালাম দৌড়ে আয় পড়ে মিলাদ শুরু হয়ে গেছে, কিন্তু ওয়াজ শুনতে রাজি না। এইবার সোহবত 9 মিনিটে শেষ করে দিচ্ছি। সোহবত ওলি আল্লাহর, সোহবত কার? এইবার জবান খুলে আপনারা কইবেন, ইবাদত কার? আল্লাহর। মহাব্বত কার? নবীর। মহাব্বত কার? নবীর। সোহবত কার? ওলি আল্লাহর। এইবার আসেন খেদমত। এবার কি? আমার পীর কেবলাজানের সামনে একজন জাকের ভাই, তিনি জাকের হন নাই এখনো, তিনি আসলেন, আইসা অনেকগুলো ফল নিয়ে আসলেন। তিনি যখন বাড়ি থেকে ফল নিয়ে বের হচ্ছিলেন দরবার শরীফে আসার উদ্দেশ্যে, ওই জাকের ভাইয়ের মা জানালা দিয়ে তাকায়া রইছে। আল্লাহু আকবার কইতেন না ও? মা জানালা দিয়ে তাকায়া থেকে চিন্তা করলেন, আমার ছেলে এতগুলো ফল আনলো, একটা ফল আমি মারে দিল না, এই ফলগুলো নিয়া আমার সন্তান কোথায় যায়? ডাক দিয়া বললেন, বাজান এতগুলো ফল আনলা, কই যাইবা? শ্বশুরবাড়ি যাইবা নাকি? বললেন, না মা শ্বশুরবাড়ি যাব না। কই যাইবা? কয়, মা আমি আটরশি ফরিদপুর দরবার শরীফে যাব। মা ডাক দিয়ে বললেন, ঠিক আছে যাও। কিন্তু মায়ের মনের মধ্যে একটা দুঃখ আসেনিও? আসেনিও? হ্যাঁ। চলে আসলেন আমার কিবলাজান হুজুরের দরবারে। আয়েশা ডাক দিয়া বললেন, হুজুর, ও পীর কিবলাজান, আমি আপনার জন্য কিছু কমলা লেবু নিয়ে এসেছি, কিছু মালটা হাদিয়া আপনার জন্য নিয়ে আসলাম, কিছু ফল আপনার জন্য নিয়ে আসলাম। আমার পীর ডাক দিয়া বললেন, ঠিক আছে, ফলগুলো নিয়ে আসলেন ভালো কথা, এই ফলগুলারে আপনি দুই ভাগ করবেন। মারহাবা কি কইতেন না? এইবার ফলগুলারে দুই ভাগ করলেন, দুই ভাগ কইরা এক ভাগ ফল আমার পীর কেবলা যান ওই যে হুজরা শরীফের মধ্যে কিছু গরিব জাকির আমার পীরের গরিব মুরিদরা বসে রয়েছে, তাদেরকে হাতের মধ্যে উঠাইয়া দিলেন। আর একটা বাঘ ওই জাকের ভাইকে ডাক দিয়া বললেন, এই একটা বাঘ দিবি তোর মারে। আমার পীরের দরবারে খবর আছে না নাই? খবর আছে না নাই? ও খবর আছে।
হ্যাঁ, কইছে হুজুরের জীবনী কইতাম, আমার পীরের জীবনী বলে শেষ করার মতো না, বলে শেষ করার মতো না। এক লোক, আরেকটু বলি, যেহেতু আর কয় মিনিট আছে? ও 5 মিনিট আছে। এক লোক আমার পীর কেবলাজানের দরবারে লাখ লাখ টাকা নিয়ে আইছে, এক বস্তা টাকার গাট্টি। মারহাবা কইতেন না? তার উদ্দেশ্য কি জানেননি? একটা মাইয়ারে পছন্দ করে, ওই মাইয়াটারে যাতে পায়। নাউজুবিল্লাহ কইতেন না? ও নাউজুবিল্লাহ কইতেন না? আমাকে সমাজ এরকম ফোলাফাইন আসেনিও? হ্যাঁ, হুজুর দ্বারা তাবিজ তালাশ করে, হুজুর একটা তাবিজ দেন। আরে বেটা, তাবিজ দিয়া যদি মাইয়া ফটান যাইতো তো তোর দ্বারা যাবো কিন্তু আমি তো মেরেলাম, ঠিক নিও? আমি 10 বেটা লয়ে ঘুরমু যদি তাবিজ দিয়ে মেয়ে আনা যাইতো। যুবক, টিকটক আর ফেসবুক ইউটিউবের মাধ্যমে সময় না কাটিয়ে নিজের জীবনকে পরিচালনা করো। মাইয়ার পিছে দৌড়ান লাগতো না, মাইয়ার বাপে তেল দিয়া তোরে তালাশ করবো, ঠিক না ঠিক? আবার কিছু কিছু ফোলাফান আছে, আপনার ওই যে মোবাইল একটা লইয়া কি জানি কই যে বাসের ইয়ার ভিতরে, অটোর ভিতরে, সেঞ্জির ভিতরে, কোনার ভিতরে, বাসমোড়া সিপের ভিতরে বইয়া বইয়া মার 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 আছে নিও? কি মার কি মার? ফ্রি ফায়ার আছে। এই ফ্রি ফায়ার জগতে যুবক ধ্বংস। ফ্রি ফায়ার এই যুগে আইসা আপনি জানেন, আপনি যে ফ্রি ফায়ার খেলতেছেন, যে এমবিগুলো ঢুকাচ্ছেন, যে ইভেন্ট কিনতেছেন, যে টপ আপ করতেছেন, এগুলোর মাধ্যমে ইসরায়েলিরা এই টাকাগুলো পাচ্ছে। আর ওই টাকা দিয়া আমার ফিলিস্তিনে মুসলমানদের বুকের মধ্যে আগুন জ্বালাইতেছে, ঠিক না ঠিক? ইহুদিরা মনে করছে ওই ফিলিস্তিনে গাজার মধ্যে আমার মুসলমানদের বুকের মধ্যে আগুন জ্বালাইয়া, আগুন দিয়া মুসলমানদের মেডিকেল ধ্বংস করে দিবে, বাড়িঘর ধ্বংস করে দিবে। আরে তারা তো জানে না মুসলমানরা ঠকার জাতি নয়, কারণ মুসলমানের বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আগুনকে ফুল বাগান বানিয়েছেন, ঠিক না বেঠে? আমরা তো ওই সন্তান। কুলনা ইয়া না রুকুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। এইবার আসেন, আমি যেই কথাটা বললাম, বলেন তো হুজুর কেবলাজানের দরবারে ওই লোকের মার খবর আছে না নাই? আছে না নাই? তাই মা বাবার খেদমত করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? আপনি